কালো পিচে হবে কালো জাদু, সেটাই কি আপনারা চাচ্ছেন? দেখেন বাংলাদেশ কিন্তু গত ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে যেভাবে হারাইছে, 200 রান নিয়ে 74 রানের ব্যবধানে আপনি জয়লাভ করছেন। আজকের ম্যাচে কি বাংলাদেশ জয়লাভ করবে? দেখেন একটা দল আছে 10 নম্বরে, একটা দল আছে 9 নম্বরে, এটা হচ্ছে আইসিসি র্যাঙ্কিং। দুইটা দলই কিন্তু চাচ্ছে 8 নম্বর পজিশনটা গ্রাব করার জন্য। কারণটা কি, যদি টপ 8-এর মাঝখানে কোনো দল থাকতে পারে তাহলে সরাসরি 2027 বিশ্বকাপ খেলতে পারবে। ওয়েস্ট ইন্ডিজ আছে 9 নম্বরে, বাংলাদেশ আছে 10 নম্বরে। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আজকের ম্যাচ হারতে চাইবে না, বাংলাদেশও কিন্তু আজকের ম্যাচ হারতে চাইবে না। সুতরাং বুঝতেই পারতেছেন এতদিন যে আমরা গামিনী ডিসিলভাকে দোষ দিয়ে আসছিলাম যে উনি ইচ্ছে করে পিচটাকে এরকম করতো, বিষয়টা কিন্তু এরকম না। তাহলে টম হ্যামিং সম্ভবত, ওনার নামটা ভুলে গেছি, ওনার হাতে হাত করে কি পারালো, কে পড়ালো তার হাতে হাত করে যে তিনি ভালো পিচ বানাতে পারতেছেন না। কারণটা কি, আপনি যদি গতবারে বিপিএল খেয়াল করে দেখেন, আমরা যতই গতবারে বিসিবি যে সভাপতি ছিলেন তাকে যতই আমরা ফারুক ভাইকে গালাগালি করি, তিনি কিন্তু একটা জিনিস দেখিয়ে দিয়েছেন যে ইচ্ছে করলে এই পিচে রান করা সম্ভব, এই পিচটাকে এমনভাবে তৈরি করা সম্ভব। গত বিপিএল কিন্তু এটার প্রমাণ। আপনি খেয়াল করে দেখেন গত বিপিএল এর প্রথম অংশে দুর্দান্ত রান হয়েছে ভাই, 180, 200, 190 এ ধরনের রান কিন্তু বিপিএল এ এই ধরনের পিচে হয়েছে। যদি বিপিএল এ রান করা সম্ভব হয় তাহলে কেন আন্তর্জাতিক ম্যাচে সম্ভব না? এই প্রশ্নটার উত্তর কি আপনারা আমাকে দিতে পারবেন? অবশ্যই কিন্তু এটার পেছনে উপর থেকে বা পেছন থেকে কেউ কলকারে নাড়তেছে যে বাংলাদেশকে জয় লাভ করতে হবে, গর্ত করে দেওয়া হয়েছে, এখন গর্তে তাদেরকে ঠেলে ফেলে দাও, আমাদের জয় দরকার, জয় ছাড়া আমরা কিছুই বুঝি না, আমাদের জয় করে 2027 বিশ্বকাপ খেলতে হবে। কিন্তু ওইখানে যে আমরা ডাব্বা মারি কি করি না মারি সেটা দেখার বিষয় না, কিন্তু আমাদের 2027 বিশ্বকাপ খেলতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। যদি এটাই হয় আমাদের মূল লক্ষ্য, আমি বলবো যে ক্রিকেট খেলা ছেড়ে দেন, ক্রিকেট খেলা ছেড়ে দিয়ে অন্য যে কোনো খেলা খেলেন ভাই, এটা কোনো ক্রিকেট খেলা না। এই পিচে যদি ক্রিকেট খেলা হয় ধান খেতের থেকে অধম। এটা তো ভালো যে কপাল ভালো যে ওয়েস্ট ইন্ডিজ টিম তারা কিছু বলতেছে না, কারণ কি তারা একাত্তর স্পিন খুব দুর্বল খেলে, তারপরে বর্তমানে তারা একটু মোরালি ডাউন খেয়ে আছে সারা বিশ্বে, কারণটা কি গত বিশ্বকাপ তারা খেলতে পারে নাই, এখন তারা এতটা বকবক করতে পারে না। যদি এটার জায়গায় ইন্ডিয়া হইতো কিংবা পাকিস্তান হইতো, তুলোধনা করে দিত টিভি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে যে বাংলাদেশ তারা আমাদেরকে ডাইকা নিয়ে গেছে, ডাইকা নিয়ে এরকম একটা পিচে খেলাচ্ছে যে এরকম একটা পিচতে কোনো রেটিং দেওয়া যাচ্ছে না। 10-এর মাঝখানে যদি এই পিচটাকে রেটিং দিতে হয় মাইনাসে দিতে হবে ভাই, একও দিতে পারবেন না, মাইনাসে আপনি রেটিং দিতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের ম্যাচে কোন ধরনের পারফরমেন্স দিতে পারে বাংলাদেশ, এটা কিন্তু আপনি একটু আন্দাজ করতে পারেন। নতুন করে কিন্তু একটা তথ্য কিন্তু আপনাদেরকে দিতে হচ্ছে, দলের সাথে কিন্তু যুক্ত হয়ে গেছে নাসুম আহমেদ। কি কারণে ভাই হঠাৎ করে কেন নাসুম আহমেদকে দলের সাথে যুক্ত করা হলো? আরও কি স্পিনের প্রয়োজন? তার মানে কি এই পিচে আরও বেশি স্পিনের যদি প্রয়োজন হয় তাহলে কি আমরা 4 জন স্পিনার নিয়ে খেলবো? নাসুম আহমেদ দলের সাথে যুক্ত হয়ে গেছেন, তানভীর রয়েছে, রিশাদ গত ম্যাচে 6 উইকেট পাইছে, তাকে তো দল থেকে বের করে দিয়ে যাচ্ছে না, এমনকি আমাদের ক্যাপ্টেন তাকে তো বসানোর কোনো সুযোগই নেই। মেহেদী হাসান মিরাজের কথা বললাম, যদি 4 জন প্রপার স্পিনার বলার আপনি খেলান তাহলে পেস বলার আপনি কাকে খেলাবেন? তাসকিন, মুস্তাফিজের থেকে শুধুমাত্র একজনকে খেলাবেন? তার মানে কি পিচ আরো বেশি ডাল হয়ে যাচ্ছে? অন্য কোনো কারণ তো আমি দেখতে পাচ্ছি না। যদি এরকম ভাবে চলতে থাকে চারজন স্পিনার নিয়ে যদি আপনি খেলা জিততে চান, তাহলে ভবিষ্যতে যখন আপনি দেশের বাইরে যাবেন, 2026 টি-20 বিশ্বকাপ খেলবেন, তখন আপনাদের দলের কম্বিনেশন কীরকম হবে? হঠাৎ করে যখন আপনি দলে তিনজন থেকে চারজন, কেন আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনজন পেস বোলার খেলাইলেন? আমি তো বারবার বলতেছিলাম যে বাংলাদেশ টিমে 3 থেকে 4 জন পেস বোলারের কোনো প্রয়োজনই নেই। কারণটা কি, এশিয়ান কন্ডিশনে খেলা একজন পেস বোলার খেলাইলে যথেষ্ট ছিল বা সর্বোচ্চ দুজনকে খেলাইতে পারতেন। কিন্তু দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাক্সিমাম ম্যাচে, সরি এশিয়া কাপে ম্যাক্সিমাম ম্যাচে কিন্তু আমরা তিনজন পেস বোলার খেলাইছি। এমনকি আফগানিস্তানের সাথেও আমরা 2 থেকে 3 জন খেলাইছি। কারণটা কি, আমাদের কাছে ছিল, আমরা এটাই করছি। কিন্তু আমরা কেন বুঝতাম না যে ওই পিচে এটা কিন্তু ডিমান্ড করে না। আমি কিন্তু এটাও বলেছিলাম, দেখেন ভারত থেকে একটা শিক্ষা নেন, ভারত যে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করছে, এরপরে এশিয়া কাপ, এমনকি যতগুলো খেলা তারা দুবাইতে খেলছে সবগুলাতেই কিন্তু তারা একই ফর্মুলা অ্যাপ্লাই করছে। যেমন জাসপ্রীত বুমরা তাদের মেন বলার, তারপরে হার্দিক পান্ডিয়া তাদের সেকেন্ডারি অলরাউন্ডার, এই দুজনের কম্বিনেশনে তারা কিন্তু পেস বোলিং ইউনিটটাকে সমাপ্ত করে দিত। প্লাস এখানে বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা কিংবা ওয়াশিংটন সুন্দর তাদের কম্বিনেশন ম্যাচ করে কিন্তু তারা তাদের স্পিন বল দিয়ে ধরাশায়িত করে ফেলতো। এই জিনিসটা যদি আজকে আপনি বুঝতে পারেন, দেখেন আজকে কিন্তু এটা ঘরের মাটিতে অ্যাপ্লাই করার জিনিস ছিল না, এই জিনিসটা কিন্তু আপনি অ্যাপ্লাই করতেন এশিয়া কাপে কিংবা আফগানিস্তানের সাথে, কিন্তু ওইখানে যে আপনি করলেন না, আপনি ঘরের মাটিতে আরও বেশি গর্ত করে জিনিসটা আপনি অ্যাপ্লাই করতেছেন। এই জিনিসটা কিন্তু আমাদেরকে দিন শেষে ভোগাবে ভাই। উপরে কিন্তু ব্যাটিং মোটামুটি কিন্তু আমাদের ঠিকই আছে। আপনি যদি মনে করেন যে না বাংলাদেশ দলে তেমন কোনো পরিবর্তন আসবে, তেমন কোনো পরিবর্তন আসবে না। শুধুমাত্র নাসুম আহমেদ যদি দলের সাথে যুক্ত হয়ে যায় তাহলে একজন পেস বোলার শুধুমাত্র দল থেকে এক্সিট হয়ে যাবে, অন্য কোনো অপশন কিন্তু নাই। উপরে সাইফ, সাইফের সাথে সৌম্য সরকার, এভাবে কিন্তু চলতে থাকবে। তারপরে নাজমুল হোসেন শান্ত, এভাবে কিন্তু দল থাকবে। এখন দল সাজিয়ে কোনো লাভ নাই, কারণ আপনি আমি সবাই জানি বাংলাদেশ দলে কারা খেলবে আর কারা খেলবে না। কিন্তু এইভাবে যদি ক্রিকেট চলতে থাকে তাহলে আপনার মনে যেই সন্দেহ আছে, আমার মনে ঠিক সেম সন্দেহ আছে। তবে যারা ক্রিকেটটাকে চালাচ্ছে তাদের মনে কি কোনো সন্দেহ নাই? এভাবে রিশাদ হোসেনের 6টা উইকেট আজকে আমরা সেলিব্রেশন করতেছি, রিশাদ দুর্দান্ত বোলিং করতে পারতেছে, তাইলে রিশাদ যে ঘরের মাটিতে 6টা উইকেট নিতে পারলো, তিনি কেন অন্য কোনো জায়গায় নিতে পারলো না ভাই? আজকে যদি তিনি আজকে শ্যানন হয়ে গেছেন, হঠাৎ করে রাতারাতির মাঝখানে তাকে শ্যাননের সাথে যদি তুলনা করা হয়, ওয়াও বলার আপনি, কিন্তু আপনি কেন এশিয়া কাপে বলেন কিংবা আপনি আফগানিস্তানের সাথে কেন এই ধরনের পারফরমেন্স দিতে পারেন নাই? আপনি কেন গর্তে দিতে পারতেছেন? কারণটা কি, এই গর্তে আপনি খেলে অভ্যস্ত, গর্ত আপনার মুখস্থ জিনিস, তো মুখস্থ পড়া এটা যে আপনার জন্য ক্ষতিকর সেটা আপনাকে কিভাবে বোঝাবে? আমি গত ভিডিওতে বলেছিলাম, পরীক্ষার পূর্বরাত্রে যদি আপনি আপনার ভাইকে যদি প্রশ্নপত্র এনে দেন আর সে প্রশ্ন পড়ে যদি আপনার ছেলে বা আপনার ভাই যদি ভালো রেজাল্ট করে, ওই রেজাল্টের কি আসলে কি কোনো দাম আছে কি? আপনি কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। বাংলাদেশকে আমরা বলে দিচ্ছি যে তোমরা কোনো রকমের যদি 200 রান করতে পারো তাহলে বিপক্ষ দল এই রান নিতে পারবে না। কারণটা হচ্ছে পিচটাকে আমরা এমনভাবে তৈরি করে দিছি, তোমরা যত বেশি স্পিন বলার দলে নিয়ে খেলো, কোনো মতে তোমরা 200 করো, তোমার স্ট্রাইক রেট যদি 50-এর নিচে হয়, যেমন দেখেন তৌহিদ হৃদয় গত ম্যাচে 50 করছে, তার স্ট্রাইক রেট 50, নাজমুল হাসান শান্ত 30 করছে, তার স্ট্রাইক রেট 50। সুতরাং বুঝতেই পারতেছেন এমন একটা অবস্থায় বাংলাদেশ দলের ব্যাটিংটা কোন পর্যায়ে যাচ্ছে। আমরা কিন্তু সিঙ্গেলও বের করার চেষ্টা করতে পারতেছি না বা পারতেছি না।
যদি গত ম্যাচে রিশাদ 13 বলে 26 করতে না পারতেন, তাইলে কিন্তু আমরা হয়তোবা ফেসে যেতে পারতাম। একটা কথা আছে কি, নিজের গর্তে কিন্তু নিজেকেই পড়তে হয়। আজকে যদি আমরা নিজের গর্তে নিজেরা পড়ে যাই, অসম্ভবের কিছুই না কিন্তু। এটা হচ্ছে ক্ষমার বচন। আপনি কারোর জন্য গর্ত করবেন, আপনি ওই গর্তে নিজে পড়ে যেতে পারেন। ওয়েস্ট ইন্ডিজ দল যে একবারে বাজে দল, সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। এখন তারাও কিন্তু খেলতে আসছে। আজকে যদি তারা আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, তখন আপনি কোন যুক্তি দেখাবেন যে তারা খুব ভালো খেলছে, আজকে আমরা ভালো খেলতে পারি নাই? এই যুক্তি কি খাটবে? কারণ তাদের দলও কিন্তু স্পিন বলার রয়েছে ভাই। মতি ভালো ভালো বোলিং করতে পারে, মতির কথা বলতেছি, রোস্টন চেজ আছে, আরেকজন আছে। এখন ব্যাটিং যদি তারা একটু ভালো করতে পারে, কারণ তাদের যে মাসেল পাওয়ার ভাই, যদি একটু প্রথম দিকে তারা একটু চড়া হয়ে খেলে, কারণ কি তারা কিন্তু বুঝিয়ে ফেলছে একটা জিনিস, প্রথম 10 ওভারে যদি তারা রান করতে পারে, এটাই কিন্তু হচ্ছে প্লাস পয়েন্ট। আগে ব্যাটিং করুক আর পরে ব্যাটিং করুক, তারা কিন্তু প্রথম 10 ওভারটা কাজে লাগাতে চাবে। বল যখন সফট হয়ে যাবে তখন কিন্তু বাংলাদেশের বিপক্ষে রান করাটা খুব টাফ একটা ব্যাপার হয়ে যাবে। এই জিনিস যখন তারা বুঝে গেছে বা বুঝে ফেলছে অলরেডি, আজকে কিন্তু তারা একটু অন্য স্ট্র্যাটেজিতে খেলবে। তবে আরেকটা আশার দিক কি, আজকে কিন্তু গত পিচের মতো এতটা খারাপ পিচ হওয়ার একটা সম্ভাবনা কম। এমনকি সেম পিচের মাঝখানে কিন্তু খেলা হচ্ছে না। যদি সেম পিচে খেলা না হয়, ওই পিচের ব্যবহারটা কীরকম হবে, বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে, যদি 4 থেকে 5 ওভার যদি একটু পিচটাকে অ্যাডাপশনের চেষ্টা না করে, আর যদি আমরা আগের মতো পাওয়ার প্লেতে যদি 3 থেকে 4টা উইকেট ফেলে ফেলি, তখন কিন্তু মনে করেন যে বাংলাদেশ দল বিপদে পড়ে যাবে। আমরা কিন্তু ম্যাচ জয়লাভ করতে চাই, কিন্তু একটা সুন্দর খেলার মাধ্যমে জয়লাভ করতে চাই। আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলেছিলাম যে এরকম যদি একটা ট্রু উইকেট হইতো, ধরেন আমরা বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে 290 রান করলাম, কিন্তু তারা অল্পের জন্য লাস্ট ওভার পর্যন্ত ম্যাচ গড়াইছে, কিন্তু 280 রান করে তারা ম্যাচ হেরে গেছে, 10 রানের ব্যবধানে ম্যাচ জয়লাভ করছে, তাহলে কিন্তু এটা আমাদের জন্য বেশি আনন্দদায়ক হইতো। আমরা কোনো রকমে 200 রান করতে পারলাম, আবার সেই ম্যাচ 74 রানের ব্যবধানে জয়লাভ করলাম, আবার সেই ম্যাচে 51 রানের পার্টনারশিপ হয়েছে তাদের বিরুদ্ধে, মানে ওয়েস্ট ইন্ডিজ করতে পারছে। ভাই ড্রামা ড্রামা ড্রামা, এই ধরনের নাটকীয়তার শেষ কবে হবে বাংলাদেশ দেখতে পাবে। সুতরাং বুঝতেই পারতেছেন, আজকে যদি আপনি দুই দলের মাঝখান থেকে একটা দল পিক অ্যান্ড চুজ করতে চান, অবশ্যই আপনি বাংলাদেশকে এগিয়ে রাখবেন। তবে আমি যে প্রথমেই বললাম, একটা দল আছে 10 নম্বরে, একটা দল আছে 9 নম্বরে, দুইটা দলে যেতে চায় 8 নম্বরে। এখন কে কাকে ধাক্কা দিয়ে ফেলে দিবে, এই হচ্ছে আজকের প্রতিযোগিতা। এখন ওয়েস্ট ইন্ডিজ যদি আজকে কোনো রকমে বাংলাদেশকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে, বাংলাদেশে কিন্তু কোমর ভেঙে যাবে, এটা কিন্তু আপনি লিখে রাখেন। এই কারণেই কিন্তু বাংলাদেশ কিন্তু এ ধরনের পিচ করতেছে। এখন এই ধরনের পিচ কে কাকে অর্ডার দিতেছে, এখন কার নির্দেশে গামিনী ডিসিলভা বলেন বা বর্তমানে যিনি পিচ কিউরেটর আছেন, কি কারণে তাদের হাত বন্ধ যে আমরা ভালো পিচ বানাইতে পারতেছি না। আমি কিন্তু একটা কথা আগেও বলেছিলাম যে BPL এ কিন্তু রান করা গেছে ভাই, BPL এ যদি রান করা যায় এই পিচে, তাহলে অবশ্যই আজকের ম্যাচে কিন্তু রান করা যেত। কিন্তু তাদেরকে যদি ভালো পিচ দেওয়া হয় তাহলে কি করবে ওয়েস্ট ইন্ডিজ, গ্যালারিতে যে সব ছক্কা মারবে, ওভার প্রতি একটা করে ছক্কা মারবে, কোনো সিঙ্গেলের দরকার নাই, রান হয়ে যাবে 320 330। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের ওই ধরনের ক্যাপাবিলিটি নাই যে আমরা আগে ব্যাটিং করে 300 রান নেবো কিংবা পরে ব্যাটিং করে 300 রান চেস করতে পারবো। এই কারণে কিন্তু আমরা গর্ত তৈরি করি। সুতরাং বুঝতেই পারতেছেন গর্ত যে তৈরি করতেছি, ভবিষ্যতে যে এই গর্ত আমাদেরকে কতখানি লাভবান করবে বা কতখানি ক্ষতির মুখে ফেলে দিবে সেটা কিন্তু আজকে আমরা বুঝতে পারতেছি না। কিন্তু সময় কিন্তু সময়ের কাজ কিন্তু ঠিকই করবে। আমরা যখন 2026 বিশ্বকাপ খেলতে যাব ইন্ডিয়াতে একদম ফ্ল্যাট ট্র্যাকে, আমাদের বলাররা কি রিশাদ কি 6 উইকেট নিতে পারবে?
হেঁটে হইতে পারে টি-20 ম্যাচ। ভাই, টি-20 ম্যাচে আপনি কোন ধরনের বোলিং করবেন, সুতরাং বুঝতেই পারতেছেন এমন স্ট্যান্ডার্ডের পিচে খেলা দরকার যেটা বিশ্বব্যাপী সমাদৃত, কেউ কোনো কোশ্চেন করতে পারবে না, কেউ চোখে আঙুল দিয়ে বলতে পারবে না যে তোমাদের স্ট্যান্ডার্ড বিলো। কিন্তু কেন আমরা এমন কাজ করতেছি? দরকার হলে আমরা পিচের মাটি চেঞ্জ করে ফেলি। কয়েকদিন আগের কথা মনে পড়ে কি, কয়েক বছর আগের কথা, কলকাতাতে কিন্তু খুব টার্নিং হতো, কিন্তু কলকাতা কি করছে, এটা কিন্তু দেখতেছে যে তাদের ক্রিকেটের জন্য ক্ষতিকারক, তারা কিন্তু পিচটাকে চেঞ্জ করে ফেলছে। এখন কিন্তু কলকাতার মাটিতে ইডেন গার্ডেনের কথা বলতেছি, পেস এবং বাউন্স হচ্ছে, কারণ কি তারা কিন্তু পেস চেঞ্জ করে ফেলছে। এখন এরকম যদি অবস্থা হয়, আমরা 6 মাস বাংলাদেশে খেলা বন্ধ রাখি ভাই, আমরা যদি আবুধাবিতে যে ভিক্ষা বলি, ভিক্ষা চাই যে আমাদেরকে সময় দেন, আমরা 6টা মাস আপনাদের দেশে খেলবো, বাংলাদেশ মাঠে পিচের স্থানান্তরিত হচ্ছে, তাইলেও কিন্তু মানে আমাদের দেশে ভালো পিচ কিন্তু স্থানান্তরিত করা সম্ভব। হ্যাঁ, এটা একটা ব্যয়বহুল একটা প্রসেস, কিন্তু বাংলাদেশ তো দাবি করে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বের তৃতীয় ধনী ক্রিকেট বোর্ড, তাহলে কেন আমরা এটা করতে পারতেছি না, কিংবা কেন আমরা পিচটাকে ভালো করতে পারতেছি না, কেন মানুষ বলতেছে আমরা ধান খেতে খেলি? সুতরাং বুঝতেই পারতেছেন ধান খেতে থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের ক্রিকেটটাকে ভালো মতো নিয়ে যেতে হলে আমাদেরকেই উদ্যোগ নিতে হবে, বিশেষ করে বিসিবির কথা বলতেছি। বিসিবি যদি চায় তাহলে সেটা সম্ভব। আর যদি মনে করে যে না, আমরা নাম কামাবো, যেটা গত সরকারের আমলে যেটা হয়েছে ভালো রেজাল্ট এইচএসসি এসএসসি করতে দিছে, কিন্তু দিন শেষে তারা কিন্তু কোনো ভালো কিছু করতে পারতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের নাম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।